আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
কথা আছে না, what is slotted can not be blotted, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আসলে যেমন কর্ম ওরকম ফল। কিন্তু কিছু কিছু সময় অপরাধ করবে অন্য মানুষ, কিন্তু এর সাজা ভোগ করতে হবে প্রবাসীদের। আজকে কেন এই কথাটা বললাম, আমরা অনেকে কলিং ভিসা বা মালয়েশিয়াতে বৈধতা বা বিভিন্ন প্রবাসীদের ব্যাপার নিয়ে আমরা কথা বলি, কিন্তু দেখেন কিছু কিছু উপর মহলের লোক অপরাধ করে আজকে বাংলাদেশিরা ওয়ান্টেডের লিস্টে চলে এসেছে। মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকার মধ্যে বিভিন্ন সময় লেখালেখি হচ্ছে। আজকে এমন একটি ঘটনা লেখা হয়েছে যেটা আপনারা শুনে অবাক হয়ে যাবেন। আপনারা ডিসাইড করতে পারবেন যে আসলে মালয়েশিয়াতে আমরা শুধু মালয়েশিয়া না, বিশ্বের যে কোনো দেশেই প্রবাসীরা আসলে ভালো নাই, কারণ কিছু কিছু রাজনৈতিকের ব্যাপারে। কারণ আজকে কি বলেছে দেখেন, মালয়েশিয়াতে তদন্তকারীদের মধ্যে রয়েছে প্রাক্তন সংসদ সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী, নিজাম সরি নিজামুদ্দিন হাজারি। কারা এটা মালয়েশিয়াতে এই পত্রিকা এসেছে, কারা কাদেরকে এই তদন্তের আওতায় রেখেছে এবং তারা কি করেছে সম্পূর্ণ শুনলে ক্লিয়ার হয়ে যাবেন আপনারা একদম। এবং বেনজির আহমেদ মালয়েশিয়া শ্রমিক সিন্ডিকেটে, দেখেন মূল তথ্য এখানেই, মালয়েশিয়ার শ্রমিক সিন্ডিকেটের সাথে সাম্প্রতিক অর্থ পাচারের অভিযোগে তিন প্রাক্তন সদস্য সংসদ সদস্য সহ তেত্রিশ জন বাংলাদেশির বিরুদ্ধে পুলিশের রিপোর্ট দায়ের করা হয়েছে। গতকাল ঢাকা বনানী থানায় বাংলাদেশের পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি আর্থিক অপরাধ কিভাবে কর্মকর্তারা ও মোহাম্মদ মনিরুজ্জামান মনিরুজ্জামান এবং পুলিশ রিপোর্টের দায় করেছে। মানে তারা যে মানব পাচার বললে চলে, যেটা দীর্ঘদিন কলিং ভিসাতে এর আগে যে কত কোটি টাকা আত্মসাৎ করেছে সেটা কোন দাঁড়ায় গিয়ে দাঁড়াচ্ছে। এখন মালয়েশিয়াতে আবার পুনরায় কলিং ভিসা চালু হবে, তাহলে মালয়েশিয়ার কিন্তু এটা বড় ধরনের একটা জবাবদিতার মধ্যে আসতে হতে পারে। মালয়েশিয়া যেতে এত টাকা তো লাগার কথা না। সর্বশেষ উঠে এসেছে দেখেন কেঁচো খুদে অজগর। এখন আমরাই চিন্তা করবো যে আসলে আমাদের বাংলাদেশিদের জন্য মালয়েশিয়াতে কতটা আমরা আগাতে পারি। আমরা যতটা ফাইটিং করে কাজ দেখিয়ে আগাই ততটা পিছিয়ে যায় বিভিন্ন রাজনৈতিকের কারণে। তারপর কি বলছে দেখেন, পূর্ববর্তী অন্তর্বর্তী তদন্তের ভিত্তিতে বাংলাদেশ সিআইডি জানতে পেরেছে যে মানব পাচারকারী চক্রের সাথে জড়িত কমপক্ষে তেত্রিশ জন ব্যক্তি একশো পঁচাত্তর কোটি টাকা, যা ছয় কোটি পাঁচ লক্ষ টাকা আরেকজনের। সো এখন এক একশো পঁচাত্তর কোটি টাকা দেখেন আত্মসাৎ হয়েছে এর আগে শ্রম বাজার কলিং ভিসাতে। এবং অর্থ পাচার হয়েছে, সাথে জড়িত ছিল। স্পষ্ট প্রমাণ এবং তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের মামলা দায়ের করা হয়েছে। এর আগে যারা সংসদ সদস্য ছিল এবং যারা প্রবাসীদের সেক্টর নিয়ে কাজ করতো, দেখেন তারা একশো পঁচাত্তর কোটি টাকা, ভাই চিন্তা করা যায়, আজকে মালয়েশিয়াতে কর্মী এসে অবৈধ হয়ে যায়, তারা বৈধতা হওয়ার জন্য দৃঢ় পাগল হয়ে যাচ্ছে, বিভিন্ন সময় মালাই ভাষায় স্ট্যাটাস দিচ্ছে বা ভিডিও বানাচ্ছে, বা বিভিন্ন সাংবাদিক বলেন মালয়েশিয়া বিভিন্ন এই মুহূর্তে যারা রাজনীতি হিসাবে দিকে আছে তারাও কিন্তু এটা উপস্থাপনা করেছে। এটাকে অবজারভেশন করে অ্যানালাইসিস করে মালয়েশিয়া জানতে পেরেছে, দেখেন মানি লন্ডারিং একশো পঁচাত্তর কোটি টাকা শুধু এই তিনজনের বিরুদ্ধে এবং ছয় কোটি টাকার অধিক যে সর্বমোট তেত্রিশ জনকে এখানে দায়ের করা হয়েছে, এটা মালয়েশিয়া অলরেডি অবগত। এখন মালয়েশিয়াতে যদি কলিং ভিসা দেয় তাহলে কিন্তু অবশ্যই এটাকে কঠিন থেকে কঠিন আকার অবজারভেশন করে তারপর একটা কলিং সিস্টেম আসবে। তো সেটা আপনারা অবশ্যই বুঝতেছেন। মালয়েশিয়াতে কলিং ভিসা যদিও শুরু হয়েছে, বিভিন্ন দেশ থেকে তো আগামী এক দুই মাসের মধ্যে কর্মী আসার ব্যাপারটা শুরু হয়ে যাবে। বাংলাদেশ কবে নাগাদ আনতে পারবে এই মামলা মোকদ্দমা, এই রিপোর্ট, এগুলো তদন্ত করে ফিনিশ করে পুনরায় আবার কলিং ভিসা হয়তো বাংলাদেশের সাথে কর্মী আনার জন্য একটা সিদ্ধান্ত হতে যাবে, যাতে এই মানব পাচার এবং অর্থ যে মানি লন্ডারিটা না হয়। তাহলে এটার জন্য একটা সময় দরকার। আপাতত আমরা কাউকে কলিং ভিসার জন্য টাকা বা পাসপোর্ট দেবো না। সর্বশেষ তথ্য আমরা মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা থেকে পাবার পরে ইনশাল্লাহ আমরা অগ্রসর হব। আরেকটা বিষয়, মালয়েশিয়াতে এয়ারপোর্টে আমরা অনেক প্রবাসীরা দেশে ছুটিতে যাবে, ছুটি থেকে আসার পরে বা বিভিন্ন ট্যুরিজম মালয়েশিয়া কেএলআই টু থেকে টু এয়ারপোর্টে নামার পরে অনেকে অনেকে আজকে মালয়েশিয়া বিভিন্ন পত্রিকার মধ্যে এসেছে ট্যাক্সির হয়রানি, একশো টাকা যদি কুয়ালালামপুর থেকে কেএলআই টু থেকে কুয়ালালামপুরে একশো টাকা ভাড়া হয়ে থাকে, আসার পরে তিনশো চারশো টাকা দাবি করতেছে, অমানবিক আচরণ করতেছে ওই সকল ট্যুরিজম এবং ফরেনারদের সাথে। এটার জন্য মালয়েশিয়া কর্তৃপক্ষ মানে এয়ারপোর্ট কর্তৃপক্ষ কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে। আশা করা যাচ্ছে প্রবাসী থেকে শুরু করে বিভিন্ন ট্যুরিজমদের হয়রানির দিকটা কমে যাবে ইনশাআল্লাহ। মালয়েশিয়াতে বিভিন্ন আইন কানুন যেহেতু এত সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরাও এটার উপলব্ধি করতে পারবো। তো সর্বশেষ কথা হচ্ছে, আমি মাঝখানে এটা বলেছি এই কারণেই, কারণ আমরা অনেক এয়ারপোর্ট থেকে আসি, তারা ট্যাক্সিতে উঠেন, অবশ্যই ভেবে চিনতে বা নিজের পরিচিত লোক দিয়ে তারপর আসার চেষ্টা করবেন, অথবা আপনি গ্র্যাব বুকিং করবেন, সরাসরি এয়ারপোর্ট থেকে বের হয়ে ট্যাক্সি ভাড়া করবেন না, আর গ্র্যাব বুকিং দেবেন অথবা পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেলে রিসিভ করতে বলবেন বা কোম্পানির কোনো লোকদেরকে, তারপর আপনি আসার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন। কিন্তু যেহেতু এখন নতুন সিস্টেম চালু করতে যাচ্ছে, আশা করা যাচ্ছে খুব বেশি প্রবাসীরা বা ট্যুরিজমরা হ্যাসালের শিকার হবে না। যাই হোক, আমরা সর্বশেষ জানতে পারলাম যে আসলে আমরা বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় টপে থাকি, কাজের দিক দিয়ে, চুরির দিক দিয়ে, ধান্দার দিক দিয়ে, অপকর্মের দিক দিয়ে এবং দুর্নীতির দিক দিয়েও। সেটা মালয়েশিয়াতে বিভিন্ন পত্রিকা এখন ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আমি স্ক্রিনে অবশ্য শুরু থেকে দিয়ে দিয়েছি, দেখে নিন। তো আপাতত আসলে সবকিছু ঠিকঠাক থাকলে আশা করা যাচ্ছে সামনের দিনগুলো হয়তো ভালো কিছু আসবে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।